আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। একটি ঘোষণা, একটি সিদ্ধান্ত, প্রবাসীদের মন খারাপ, পুরো পরিস্থিতিটা অনেক জটিল করে তুলেছে। এরই মধ্যে নীতি নির্ধারকরা একটা সুখবর দিয়েছে, নিঃসন্দেহে আপনাদের দুশ্চিন্তা কিছুটা কমবে। যেমনটা বলছিল তারা, সাহেল অ্যাপের মাধ্যমে নতুন ইলেকট্রনিক্স এক্সিট পারমিট পরিষেবা চালু করেছে, যেটি কার্যকর হওয়ার সাথে সাথেই ব্যবহার করতে পারবে প্রবাসীরা। জনশক্তির জন্য কর্তৃপক্ষ সাহেল এবং সাহেলের বিজনেস অ্যাপ্লিকেশনের মাধ্যমে নতুন ইলেকট্রনিক পরিষেবা চালু করে, যার লক্ষ্য হলো 18 নম্বর আকামাদারীদের অধীনে কর্মীদের জন্য এক্সিট পারমিট প্রদানের প্রক্রিয়া সহজ করা। মানে বিভিন্ন কোম্পানিতে যারা কর্মরত রয়েছেন তাদের জন্যই এই সেবাটি। সাহেল অ্যাপের মাধ্যমে কর্মীরা এখন ইলেকট্রনিক্সভাবে তাদের এক্সিট পারমিট অনুরোধ জমা দিতে পারবেন, যা সরাসরি তাদের নিয়োগকর্তার কাছে পাঠানো হবে। পরবর্তী নিয়োগকর্তারা এই অনুরোধগুলো পর্যালোচনা এবং অনুমোদনের জন্য সাহেল বিজনেস অ্যাপটি অ্যাক্সেস করতে পারবেন। পুরো প্রক্রিয়াটি সহজতর করবেন এবং ব্যক্তিগতভাবে প্রক্রিয়ার প্রয়োজনীয়তা দূর করবেন। আশাবাদী যে আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। যারা এখনও ক্লিয়ার হননি তাদেরকে আবারও বলছি, কুয়েতের সরকারের সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে প্রাইভেট সেক্টরে কর্মরত প্রবাসীদেরকে দেশে যেতে হলে অথবা যে কোনো প্রয়োজনে অন্য কোনো দেশে যেতে হলে, মানে কুয়েতের বাইরে যেতে হলে অবশ্যই আপনাকে এক্সিট পারমিট বা অনুমতিপত্র গ্রহণ করতে হবে। আর এটা কার্যকর হবে 1 জুলাই থেকে। কুয়েতের উপপ্রধানমন্ত্রী এবং ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী এটি কার্যকর হয়েছে, যেটি 1 জুলাই থেকেই মূলত কার্যকর হবে। ঘোষণাটি গতকালই দেওয়া হয়েছে এবং এরই মধ্যে আপনারা সবাই অবগত হয়ে গেছেন। এখানে মূল বিষয়টা হচ্ছে যে অনেকের মধ্যে প্রশ্ন জেগেছে বা অনেকে জিজ্ঞাসা করছেন নানা প্রশ্ন, যেমন আমি জুলাই মাসের টিকিট কেটে রেখেছিলাম, এখন কি আমার লাগবে? যেহেতু 1 জুলাই থেকে এটি কার্যকর, অবশ্যই আপনার লাগবে। জুন মাসে যারা যাবেন, যেমন 30 তারিখ পর্যন্ত আপনি যেতে পারছেন, আপনার কোনো লাগবে না। 1 তারিখ থেকে এটি কার্যকর, মানে 1 তারিখ থেকেই আপনাকে ইমিগ্রেশন কর্তৃপক্ষ এই ধরনের ডকুমেন্টস দেখাতে হবে বা আপনার কাছে তারা চাইবে, তার মানে তখন আপনি দিতে হবে। না দিলে আপনাকে কুয়েত থেকে যেতে দেবে না বা আপনাকে সে অবস্থায় আটকে দেবে। এই পরিস্থিতিতে অগ্রিম সতর্কতা বা আগে থেকেই আমাদের প্রয়োজনীয়তা রয়েছে যে ডকুমেন্টস সংগ্রহ করে রাখা, যেটা কোম্পানি আহালি, যেটা প্রাইভেট সেক্টরের বিভিন্ন কোম্পানি, ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠান, ব্যক্তি মালিকানাধীন কোম্পানি এবং যেটা 20 নম্বর আর্টিকেল খাদেম ভিসাধারী, সবার ক্ষেত্রেই সমান নিয়ম বা এটা একইভাবে কার্যকর হয়ে যাবে বা হয়ে গেছে, যেটা 1 তারিখ থেকে প্রয়োজন হবে। মানে আপনি অবশ্যই অনুমতিপত্র নেবেন আর আপনি কুয়েত থেকে দেশে যাবেন। আশাবাদী আপনারা সবাই উপকৃত হয়েছেন। তথ্য ইনফরমেশনটি সবার সাথে শেয়ার করে দিলে বাকি সবাই উপকৃত হবে।